প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, ছাব্বিশে জানুয়ারি। দিনের প্রধান চিন্তা: যতক্ষণ পর্যন্ত আমরা অন্তরের দোয়ার খুলিয়া সারবস্তুর সন্ধান না পাই, ততক্ষণ আমাদের সুকর্ম পালন সম্ভবপর হয় না। মুখস্থ করা যায়। বসি আমি যবে তব পাশে খুলিয়া হৃদয়, আনন্দে উৎসারিত হয় মম গভীর অন্তঃস্থল। ধরো তুমি তব হস্তে এ গৃহের চাবি, না জানিয়া এ গোপন কথা ঘুরিলাম কত আমি নিকটে সুদূরে। উপদেশ। জগতে এমন লোক নাই যে প্রথম অন্তরের গভীরতম প্রদেশে প্রবেশ না করিয়া সে আপন জীবনকে কল্যাণপ্রসূত সুদূর প্রসারী করিতে সক্ষম হইয়াছে। যদি সে আগে এই ধর্ম পালন না করে, তবে তাহার সকল কর্মে এক চিন্তাশীলতার অভাব প্রকাশিত হইবে। এ জীবনে আদর্শগামী হইবার অসংখ্য সুযোগ আসে, কিন্তু আমরা যদি হৃদয়ে বিক্ষিপ্ততা, নিরানন্দ, সন্দেহ ও হতাশা বহন করি, তবে আমরা নিজেরাও আনন্দ লাভ করিতে পারি না, অপরকেও আনন্দ দান করিতে পারি না। যখন আমরা কেবল আনন্দ, শান্তি ও শ্রদ্ধায় অন্তরকে ভরিয়া রাখি, তখনই আমরা ভগবানের সেবা ও জগতের সেবায় সমর্থ হই। প্রার্থনা। হে পরম প্রভু, তুমি তোমার সত্তায় আমাকে পূর্ণ করো। আমার হৃদয়ে তোমার আবির্ভাব আমাকে অনুভব করিতে দাও। আমার অন্তরে পুণ্য আত্মনিবেদনের আগুন জ্বালাও, যেন আমার সকল মালিন্য, অযোগ্যতা তাহাতেই দগ্ধ ও ভস্মসাৎ হইয়া যায়।